অবস্থা রে ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনার কি অবস্থা ভাই?
ভালো ভালো ভাই। কত ভাই এটা? কত ভাই?
ভাই রোজ উপলক্ষে ভাই, ঠিক আছে, আপনার আটশো টাকা লুঙ্গি মাত্র পাঁচশো টাকা।
জি ভাই, পাঁচশো।
হ্যাঁ, মার্শালাইজ করা, শুধুমাত্র পাঁচশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা, পাঁচশো টাকা না?
হ্যাঁ, শুধুমাত্র পাঁচশো টাকা।
আচ্ছা,
এটা হলো আপনার আলী লুঙ্গি, ঠিক আছে, আপনার লাইসেন্স করা।
হুম, লাইসেন্স করা না?
হ্যাঁ, লাইসেন্স করা, এটা একবারে মাত্র পাঁচশো টাকা ভাই, মাত্র পাঁচশো।
পাঁচশো টাকা না? মাত্র পাঁচশো। হুম,
এই যে
এটা কত ভাই?
এটাও পাঁচশো।
পাঁচশো টাকা না?
হ্যাঁ ভাই, শুধুমাত্র পাইকারি পাঁচশো।
শুধুমাত্র পাঁচশো। আচ্ছা, হুম,
এটাও পাঁচশো ভাই। চারটা কালার, একটা থেকে চারটা কালার।
চারটে কালার হবে না?
হ্যাঁ, চারটা কালার হবে ভাই, শুধুমাত্র পাঁচশো টাকা ভাই।
শুধুমাত্র পাঁচশো টাকা নাকি? আচ্ছা আচ্ছা, এটা কত ভাই?
এই যে ভাই, ভাই এটা ভাই আপনার আলী লুঙ্গির মার্শালাইজ, ঠিক আছে, মার্শালাইজ, এটা আপনার পাইকারি ছশো টাকা, ছশো টাকা পাইকারি, শুধুমাত্র পাইকারি ছয়শো।
মার্শালাইজ না? হ্যাঁ, ছয়শো টাকা না? পাইকারি ছয়শো।
এই যে ভাই, এটাও ছয়শো, এটা ছয়শো ভাই।
এটাও কত? ছয়শো না? হুম,
তারপর আপনার এই যে এটাও ছয়শো। এই হ্যাঁ, এটার ভিতরে আপনার অনেকগুলো কালার আছে, সব কালার খুলে দেখা সম্ভব না, এই তিনটা কালার দেখালাম, ঠিক আছে।
এটাও ছয়শো। হ্যাঁ, আচ্ছা, ছয়শো।
এটাও ছয়শো, এটাও ছয়শো। নুরুল ভাই, নুরুল ভাই, এই যে ভাই আরেকটা লুঙ্গি আছে ভাই, ভাই খুব রানিং কোয়ালিটি ভাই।
জি ভাই, জি ভাই,
নুরুল ভাই, এই যে ভাই, ভাই দেখেন কিন্তু ভাই, যে ভাই, ভাই খুব রানিং কোয়ালিটি ভাই।
হ্যাঁ ভাই, দেখতে আসি রে ভাই। হ্যাঁ,
ভাই মাল ভাই গুজে থেতন লাগে ভাই, এত রানিং ভাই।
বুঝেই তো লাগে না, লুকাই রাখেন নাকি?
হ্যাঁ ভাই, মাল গুজে থেতন লাগে ভাই। হ্যাঁ
পরে পরে নুরুল টিভি আসলেই দেখাই দেন বাইক করে না?
হ্যাঁ, খুব রানিং কোয়ালিটি ভাই, ঠিক আছে ভাই, মাল গুজে থন লাগে ভাই।
আচ্ছা আচ্ছা, বুঝেই তো লাগে না?
হ্যাঁ, এই যে ভাই,
আচ্ছা আচ্ছা, ওরে ভাই কত ভাই?
ভাই আপনার এত রানিং ভাই, কি কম ভাই, মাল ভাই খাটের তলা ভাই আপনার গুজে থন লাগে ভাই।
খাটের তল ছুঁয়ে দেওয়া লাগে না?
হ্যাঁ, খাটের তলা থেতন লাগে ভাই। এই যে শুধুমাত্র পাইকারি ছয়শো, শুধুমাত্র পাইকারি ছয়শো টাকা পিস, চব্বিশশো টাকা থান, চব্বিশশো টাকা থান।
কত ভাই? ছয়শো না? আচ্ছা, চব্বিশশো টাকা থান না?
হ্যাঁ, ছশো টাকা পিস।
ছয়শো টাকা পিস।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে আপনার, এটা হলো মেন শোরুম, ঠিক আছে, এটা মেন শোরুম।
হ্যাঁ,
এটা ঠিকানা হচ্ছে আপনার Bulta Gausia city market underground, তিরানব্বই চৌরানব্বই নাম্বার দোকান।
আন্ডারগ্রাউন্ডে না? আচ্ছা,
আর রোজ উপলক্ষে পুরো সপ্তাহ দোকান খোলা, শুধু শনিবার বন্ধ।
খোলা শুধু শনিবার বন্ধ না?
হ্যাঁ নুরুল ভাই, এই যে একটা কালার, নুরুল ভাই, এই যে ভাই, এইটাও ভাই ছশো টাকা ভাই, এটাও ছয়শো, শুধুমাত্র পাইকারি চব্বিশশো টাকা থান, ছশো টাকা পিস, শুধুমাত্র পাইকারি, যারা পাইকারি নেবে শুধু তাদের জন্য।
হুম, ছয়শো না? শুধুমাত্র ছয়শো নাকি? ছয়শো টাকা পিস তাদের জন্য না?
হ্যাঁ, এই যে, এই যে এটাও ছয়শো।
ছয়শো
হ্যাঁ, এগুলোর ভিতরে আমরা কম রেঞ্জের মাল আছে, কিন্তু আমাদের কম রেঞ্জের মাল আমাদের চলে কম।
চলে কম না?
হ্যাঁ, আমাদের নিজস্ব প্রোডাক্ট তো, তাই আমরা সবসময় চেষ্টা করি ভালোটাই বিক্রি করার জন্য।
হুম, মাত্র ছয়শো টাকা না?
মাত্র ছশো, চব্বিশশো টাকা থান,
চব্বিশশো টাকা থান।
চব্বিশশো টাকা থান। নুরুল ভাই, এই যে এটাও ছয়শো ভাই।
এটাও ছয়শো কি ভাই?
নুরুল ভাই, এই যে ভাই, এইটাও ছয়শো ভাই, ঠিক আছে, এই যে এটাও ছয়শো।
ছয়শো না? ওরে ভাই দেখছেন, ছয়শো না?
আপনার এই কোয়ালিটিগুলো আপনার সারা বাংলাদেশে রানিং, সারা বাংলাদেশে এটা এত রানিং ভাই যে আপনার ভাই কইয়া ভাই বুঝতে পারতাম না ভাই, ঠিক আছে।
রানিং না? এগুলো খুচরো তো হাজার টাকা বিক্রি করে না?
এটা আপনার খুচরা আপনার আটশো, সাড়ে আটশো, নয়শো, মানে আপনার খুচরা দোকানে।
এরকম বিক্রি করে না?
হ্যাঁ,
আচ্ছা, ভাই কি ভাই এগুলো কি ভাই?
এই যে ভাই এক একবারে ইনটেক মাল ভাই, একবারে ইনটেক নতুন কালেকশন, একবারে বান্ডেল করা মাত্র ভাই, নতুন মাল আসছে, ঠিক আছে আজকে, ঠিক আছে শুধু রমজান উপলক্ষে ভাই।
একবারে না বান্ডিল করা না? জি ভাই আজকে আসছে না নতুন?
হ্যাঁ মাত্র আজকে মাল মেলের থেকে সরিয়া আপনার প্রসেসের থেকে আপনার আজকে মাত্র মাল বাইরে আছে, ঠিক আছে।
আচ্ছা
এই যে এই যে ভাই
জি ভাই,
নুরুল ভাই, এই যে
জি ভাই কত ভাই?
ভাই এক হাজার টাকা লুঙ্গি ভাই, মাত্র পাইকারি, শুধু রমজান উপলক্ষে, শুধু এই সপ্তাহের জন্য অফার ভাই, শুধুমাত্র ছয়শো, শুধুমাত্র ছয়শো, শুধু এই সপ্তাহের জন্য, শুধু এই সপ্তাহের জন্য।
ছয়শো না? এই সপ্তাহের জন্য না?
এই যে শুধুমাত্র পাইকারি ছয়শো টাকা ভাই।
ছয়শো টাকা না?
যে ভাই ভাই এত সুন্দর কালার ভাই, যত খুলি ভাই তত খুলি ভাই লুঙ্গির প্রেমে পড়ি ভাই,
খালি খুলতে ইচ্ছে করে, খুলতে ইচ্ছে করে না?
খালি ভাই লুঙ্গির প্রেমে খালি পড়ি ভাই, ঠিক আছে আপনার।
প্রেমে ভরে যান না?
হ্যাঁ এই যে
কত টাকা?
শুধুমাত্র পাইকারি আপনার ছয়শো টাকা, শুধুমাত্র পাইকারি ছয়শো, শুধুমাত্র পাইকারি ছয়শো, চব্বিশশো টাকা থান, চব্বিশশো টাকা থান।
ছয়শো না? ছয়শো নাকি? থান কত? চব্বিশশো টাকা থান না? সর্বনিম্ন কয় থান নিতে হবে?
সর্বনিম্ন এটা নিতে হবে দুই থান, আটশো পিস, হ্যাঁ আটশো পিস, দুই থান, দুই থানের নিচে এটা আপনার বিক্রি করা যাবে না, শুধু পাইকারি, না না শুধু পাইকারি, হ্যাঁ শুধুমাত্র রমজান উপলক্ষে আপনার এক হাজার টাকা লুঙ্গি মাত্র ছশো টাকা, শুধুমাত্র পাইকারি,
দুই থান নাকি? আটশো বিশ। হ্যাঁ যাবে না না? শুধুমাত্র পাইকারি যারা নেবেন তারা যোগাযোগ করবেন। হ্যাঁ হাজার টাকার লুঙ্গি মাত্র ছয়শো টাকা পাচ্ছেন।
মাত্র ছশো টাকা, শুধুমাত্র রমজান উপলক্ষে।
হুম ওরে ভাই
ভাই এই যে আপনার আজকে মাত্র সরিয়ার থেকে আপনার মেলের থেকে আবার এসেছে, হ্যাঁ আজকে মাত্র মেলের থেকে বাইরেছে।
মিলেতে না?
এই আপনি মনে করেন ভাগ্যবান ব্যক্তি যে মালগুলো আপনার ভিডিও করতেছেন, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা।
এই যে ভাই নুরুল ভাই, এই যে ভাই,
ওরে ভাই দারুন লুঙ্গি না?
ভাই এক হাজার টাকা দামের লুঙ্গি ভাই, শুধুমাত্র পাইকারি রমজান উপলক্ষে ছশো টাকা, হ্যাঁ ছশো টাকা।
ছয়শো না?
এটার উৎপাদন কারক হলাম আমরা, ঠিক আছে, এটা উৎপাদন কারক আমরা, আর আমাদের কোম্পানির নাম হলো আলী লুঙ্গি।
জি জি
এই আলী লুঙ্গি হলো এটা আপনার লাইসেন্স করা, লাইসেন্স করা, হ্যাঁ।
আলী লুঙ্গি না? লাইসেন্স করা,
এই যে আমাদের প্রত্যেকটা লুঙ্গির ভিতরে এই যে আমাদের লোগো আছে আলী লুঙ্গি, হ্যাঁ এই যে আলী লুঙ্গি, এখানে আপনার কোনো বাটপাটি করার কোনো সুযোগ নাই।
স্টিকার আছে নাকি? সুযোগ নাই না?
আপনারা ভিডিও কলে বা আমাদের শোরুমে এসে আপনারা যাচাই করে আপনার মাল নেবেন, সব রকমের সুবিধা আছে, ঠিক আছে।
হ্যাঁ নেবেন। আচ্ছা হুম
কারণ ব্যবসার ক্ষেত্রে যা যা সুবিধা দরকার আমরা সব রকমের সুবিধা দিয়ে থাকি।
সব ধরনের সুবিধা দেন নাকি?
হ্যাঁ এই যে ভাই পাঁচ হাজার টাকা লুঙ্গির কালার ভাই, মাত্র ছশো টাকা ভাই, মাত্র ছশো ভাই, মাত্র ছশো টাকা ভাই।
হুম কত ভাই? ছয়শো না? আজকে তো আমার বেদিক বানায় লাইবেন আমি না রিফাত ভাই?
এই দেন ভাই, এই যে আয় রে ভাই, ও
ওরে ভাই ও হ্যাঁ হ্যাঁ
ইস ভাই বাঘা কালার ভাই, এই যে ভাই দেখছেন নি ভাই, ভাই ভাই এক লাখ টাকা তো আমার লুঙ্গি ভাই মাত্র ছশো টাকা ভাই, মাত্র ছশো ভাই, ভাই
কত ভাই? মাত্র ছয়শো না? লাখ টাকার লুঙ্গি মাত্র ছয়শো নাকি?
মাত্র ছশো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা মজা করলাম, সবাই আবার ইয়ে করেন।
এই যে ভাই এটা হবে ভাই, এই যে ভাই এটা হবে ভাই দুই লাখ টাকা ভাই।
হ্যাঁ, দারুন দারুন লুঙ্গি না?
এই যে দুই লাখ টাকা দামের কালার ভাই, রংটা দাম ভাই দুই, রংটা দাম ভাই দুই লাখ ভাই, রঙের দামে দুই লাখ, কিন্তু লুঙ্গির দাম ছশো ভাই, শুধুমাত্র পাইকারি।
রঙের দামে দুই লাখ না? মাত্র ছয়শো না?
হ্যাঁ শুধু পাইকারি। আর লুঙ্গি, লুঙ্গিতে পর দুই লাখই, ঠিক আছে?
পাইকারি খালি ছয়শো টাকা নেবেন শুধুমাত্র, দুইবেন রং করলে ফেরত নাকি?
হ্যাঁ দর এক বছর গ্যারান্টি, এক বছর গ্যারান্টি।
এক বছর গ্যারান্টি না?
খাতা কলমে স্ট্যাম্পে আমরা লেখা দেবো, ঠিক আছে?
লেখে লই নেবেন নাকি?
স্ট্যাম্পে সাইন দেওয়া লুঙ্গি বেচবো, এক বছর গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি এক বছরের ভিতরে যদি আলী লুঙ্গি রং রং উঠাতে পারেন তাইলে আপনার বিশ হাজার টাকা দেওয়া হইব। স্ট্যাম্পে বিশ হাজার স্ট্যাম্পে সাইন দেওয়া আমার কাছে লুঙ্গি বিক্রি করবো, ঠিক আছে?
বিশ হাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা, দারুন দারুন লুঙ্গি কালেকশন।
একবারে ছশো টাকা পিস পাইকারি।
আসেন ভাইদের দোকানে, মাত্র ছয়শো টাকা পিস নিয়ে যান, একবারে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি না? হ্যাঁ, রে ভাই রে ভাই, হ্যাঁ রে ভাই সাধু, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে, এই যে ভাই, এই যে, এই যে ভাই সাধু, এই যে, এই যে ভাই, একবারে ভাই, এই যে ভাই, এই যে ভাই, একবারে রমজান উপলক্ষে ভাই ধামাকা অফার ভাই।
সাধু না? ওরে ভাই দারুন দারুন না? হ্যাঁ,
এই যে, এই যে ভাই, ভাই লুঙ্গি দাম তবে পঞ্চাশ হাজার, আমরা কত দিলে খুশি হবেন ভাই?
ধামাকা কত ভাই? হ্যাঁ ভাই ছয় সাতশো দিয়ে দেন ভাই।
ভাই না ভাই, শুধুমাত্র পাইকারি ভাই, ঠিক আছে? শুধুমাত্র পাইকারি, মাত্র পাঁচশো টাকা পিস ভাই, মাত্র পাঁচশো টাকা ভাই।
মাত্র পাঁচশো, পাঁচশো টাকা না?
এই যে ভাই, এই যে ভাই, এই ভাই, ও এই যে শুধুমাত্র পাঁচশো টাকা ভাই, মাত্র পাঁচশো।
ওরে ভাই রে ভাই কি দারুন, মাত্র কত? পাঁচশো না?
হ্যাঁ লুঙ্গির দাম কিন্তু পঞ্চাশ হাজার, কিন্তু পাইকারি পাঁচশো। এই যে ভাই, এই যে ভাই, হ্যাঁ একবারে চিকন সুতার লুঙ্গি মার্শালাইজ, একবারে আপনার মুসলিম সুতার কাপড়, একবারে সফট।
পাইকারি পাঁচশো না? ওরে ভাই, মুসলিম সুতার না?
হ্যাঁ একবারে সফট, একবারে সফট।
একবারে সব না?
এটা প্রস্তুতকারক আমরা নিজেরা, ঠিক আছে?
নিজেরাই না?
হ্যাঁ এই যে আলী লুঙ্গি, আমাদের এটা হলো লাইসেন্স করা নাম।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, আমাদের প্রত্যেকটা লুঙ্গির ভিতরে আমাদের এই লোগো আছে। হ্যাঁ আপনারা দেখে শুনে যাচাই করে আপনারা মাল কিনবেন।
লোগো আছে না?
এই যে আলী লুঙ্গি, হ্যাঁ এটা হলো আপনার এক নম্বর কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা নিতে হলে আপনাকে শুধু আলী লুঙ্গিতে আসতে হবে।
আলী লুঙ্গি আসতে হবে।
হ্যাঁ আলী লুঙ্গিতে আসতে হবে,
তাহলে আপনারা এই ধরনের আলী লুঙ্গি কালেকশন করতে পারবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন বেশি বেশি শেয়ার করবেন,
ঠিক আছে? আর ভিডিওর ভিতরে আপনার যে নাম্বার আছে ওই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, আপনার হোয়াটসঅ্যাপে ভিডিও কলে আপনি মাল দেখতে পারবেন। এমনকি আপনারা সরাসরি গাউসিয়া মার্কেটে এসে যাচাই করে আপনারা মাল নিতে পারবেন। এই যে ভাই, হ্যাঁ এই যে ভাই, এই যে ভাই, মাত্র ভাই পাঁচশো টাকা ভাই, মাত্র পাঁচশো ভাই।
নিতে পারবে না? ওরে ভাই মাত্র পাঁচশো না?
দেখলি হ্যাঁ ভাই, মাত্র পাঁচশো ভাই, মাত্র পাঁচশো ভাই, শুধুমাত্র পাইকারি ভাই।
পাঁচশো। আচ্ছা।